الغيب والشهاده هو الرحمن الرحيم هو الله الذي لا اله الا هو الملك القدوس السلام المؤمن المهيمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون هو الله الخالق البارئ المصور البارئ المصور له الاسماء الحسنى يسبح له ما في السماوات والارض وهو العزيز الحكيم بسم الله الرحمن الرحيم اقترب للناس حسابهم وهم في غفلة معرضون ما يأتيهم من ذكر من ربهم محدث إلا استمعوه وهم يلعبون وهم يلعبون لاهية قلوبهم وأسروا النجوى الذين ظلموا هل هذا إلا بشر مثلكم أفتأتون السحر وأنتم تبصرون قال ربي يعلم القول في السماء يعلم القول في السماء والأرض وهو السميع العليم بل قالوا أضغاث أحلام بل افتراه بل هو شاعر فليأتنا بآية كما فليأتنا بآية كما أرسل الأولون ما آمنت قبلهم من قرية من قرية أهلكناها أفهم يؤملون وما أرسلنا قبلك إلا رجالا إلا رجالا نوحي إليهم فاسألوا أهل الذكر إن كنتم, فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون صدق الله مولانا العظيم، وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاهدين، الحمد لله رب العالمين، الحمد لله، الله سبحانه وتعالى درباري، أشونك غنيت الشكر يا داي جنيا ودركي، جثا دي بتي شكر بارن সাপ্তাহিক এই কোরআনুল করিমের তফসিলের মজরিসে সলাতুল মাগরিব আদায়ের পর বসার তৌফিক এবং সৌভাগ্য দান করেছেন আল্লাহ জাল্লা শাহুর দরবারে শুক্রিয়া এবং কৃতজ্ঞতা আদায় করছি আলহামদুলিল্লাহ সুরাতাহা এর তাফসির শেষ হয়েছে গত তাফসিরে বিগত এক বছরে দুটি সুরার তাফসির হয়েছে প্রায় এক পাড়ার মতো সুরা মারিয়াম এবং সুরা তোহা আজকের তাফসির সুরা তোহা এর পরবর্তী সুরা এর তাফসির শুরু হবে এ সুরার পরিচিতি হল এই সুরাটি মক্কা মোকার অবতীর্ণ হয়েছে কোরআনুল করিমের একশত চোদ্দোটি সুরার মধ্যে এই সুরাটি একুশ নম্বর সুরা এবং একশত বারো আয়াত সম্বলিত এই সুরা সাত রুকু বিশিষ্ট এই সুরা এই সুরাটি আল্লাহাবুল আলমী নবীদের নামে এই সুরার নাম রেখেছেন সুরাতুল আম্ডিয়া আম্বিয়া নবীল শব্দের বহু বছর নবীগণ এর নামে সুরার নামকরণ এই সুরার পরিচিতি হল এই সুরাতে ইমান ও ইসলামের বুনিয়াদি বিষয় আকাই তাহীদ রিসালাত আখেরাত যা ইমানের মূল ভিত্তি তাওহীদ রিসালাত আখেরাত এই তিন বিষয়ের দালায়ল এবং প্রমাণাদি আল্লাহ তালা এই সুরাতে রওনা করেছে এবং তৎকালীন মক্কার মুশ্রিকদের পক্ষ থেকে বিভিন্ন ধরনের আপত্তিকর প্রশ্নের জবাব আল্লাহ তালা এই সুরাতে দিয়েছেন বড় একটি প্রশ্ন ছিল তাদের আপত্তিকর প্রশ্ন ছিল যে আল্লাহ তালা কেন মানুষকে আমাদের কাছে নবী করে পাঠালেন এর জবাবে আল্লাহ আবুল্লাহ আলমিন বলেছেন মানুষের কাছে মানুষকে নবী এবং রাসুল করে পাঠানোই যুক্তিযুক্ত এর বিষয়টি এই বিষয়টি আরো বেশি স্পষ্টকরণের লক্ষ্যে আবুল্লা আলমিন পেছনের অনেক নবীদের কথা এখানে উল্লেখ করেছেন যারাও মানুষ ছিল মোহাম্মদ সালাহ আলি ওসাল্লামের মতো এবং সমস্ত নবীদের মিশন ছিল একটাই দাওয়াতে তাও হিদ তাও হিদের দাওয়াত সমস্ত নবীগণ একই আকিদা বিশ্বাসকে চর্চা করেছেন এবং এর দাওয়াত দিয়েছেন সজাতির কাছে তো সেই জন্য আল্লাহ তালা এই সুরার নামকরণ করিলেন সুরাত আম্বিয়া যেহেতু অনেক নবীদের আলোচনা প্রমাণস্বরূপ আল্লাহ তালা এখানে উল্লেখ করেছেন তাদের কাছেও ও রসুল আসত তারাও মানুষ ছিলেন তারাও সেই দাওয়াত দিতেন যে দাওয়াত নিয়ে রসুল কারিম সাল্লাহ আসলাম দুনিয়াতে এসছেন একই বিষয়ের দাওয়াত তাও ঈদ রিসালাত আখরাত তো সুতরাং মানুষের কাছে মানুষকে নবী করে পাঠানোই যৌক্তিক তাই আল্লাহ তাআলা তোমাদের কাছেও তোমাদের মধ্য হতেই একজন মানুষকে নির্বাচন করে তোমাদের রসুল করে পাঠিয়েছে লাকাদ জায়াকুম রসুল মিন আনফু তোমাদের কাছে এসছেন একজন সম্মানিত সুরের আগমন হয়েছে তোমাদের কাছে তিনি তাশ্ ফেরেছেন তোমাদের কাছে সাধারণ কোনো রসল নন সম্মানিত রসর তিনি অন্য জায়গা থেকে আসেননি মিন্যান ফুস তোমাদের মধ্য থেকেই তিনি নির্বাচিত হয়েছে। তোমাদেরই ভাই কারো কারো চাচা কারো ভাই কারো ভাতিজা কারো আত্মীয় কারো অনাত্মীয় তোমাদের পরিচিত কারো বন্ধু কারো প্রতিবেশী তোমাদের সকলের চেনা জানা একজন মানুষকে তোমাদের কাছে রিস্তারাতের দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন বুলা নামী সুতরাং মানুষের কাছে মানুষকে পাঠানোই যৌক্তিক মানুষ মানুষের চিন্তা চেতনাকে আঙ্গম করতে সক্ষম মানুষ মানুষকে বুঝতে সক্ষম ভিন্ন গ্রহের হলে ভিন্ন সত্তার অধিকারী হলে এক সত্তা তার বিপরীত সত্তার অবস্থাকে বুঝেন আমরা পশু পাখির মনোভাব বুঝি না পশু পাখি আমাদের মনের ভেতরে খবর জানে না একই জাতীয় হলে একজন আরেকজনের দুঃখ দুর্দশা কষ্ট সুখ অনুভব করতে পারে এবং সেটাকে ভাগ করে নিতে পারে এই জন্যেই মানুষের জীবনের সবচেয়ে বড় প্রয়োজন হল মানুষের হৃদায়ত এটা খাদ্যের চেয়েও বেশি প্রয়োজন মানুষের জীবন বাচ্চার ক্ষেত্রে খাদ্যের প্রয়োজন হয় সেটা মানুষের বডি এটাকে সংরক্ষণ করার জন্য ঠিক রাখার জন্য খাদ্যের প্রয়োজন হয় মানুষের বডি আর মানুষের বডির ভেতরকার রু এবং আত্মা দুটি ভিন্ন জিনিস রব্বুল্লাহ মিন মানুষের ভেতরে দিয়েছেন এই দুটি বস্তুর মধ্যে আল্লাহর কাছে দামই হচ্ছে রুহ এবং আত্মা এটা সঠিক পথে পরিচালনা সঠিক পথে চলা এটা সতেজ স সজীব থাকা এটার দ্বারা মানুষের আখেরাতের ফলাফল এর উপর নির্ভরশীল আখেরাতের পুরস্কার শাস্তি আত্মার উপর নির্ভরশীল রুহ এবং আত্মা এটা যদি হৃদায়তের পথে থাকে তার মানুষ সফলের সফলতার পথে আছে আল্লাহ হাব্বুল আলমিন নবীদের নামে নামকরণ করেছেন এই সুরাকে নবীরা প্রত্যেকেই মানুষের আত্মার পরিচর্যাকারী ছিলেন কোনো নবী এসে মানুষের দেহের উপর মেহনত করেন নাই মানুষের বডির উপর মেহনত করেন নাই মানুষের আত্মার উপর মেহনত করে সেটাকে ঘষা মজা করে পরিচর্যা করে সেটাকে পরিশোধিত করে তাকে সুন্দর এক পরশ পাথর বানিয়েছে নবীগণের মেহনত ছিল এটা এই জন্য মানুষের জীবনের সবচেয়ে বড় প্রয়োজন হল তার হেদায়তের পথ প্রাপ্ত হওয়া যে লোকটি হেদায়তের পথে নেই এই লোকটি জীবনের সবচেয়ে বড় সম্পদই তার হাতে নেয় হেদায়ত মানুষের খাদ্যের চেয়েও বেশি প্রয়োজন কারণ বডির আত্মার দাম বেশি মূল্য বেশি সেই আত্মাকে সঠিক পথে রাখার জন্য হৃদায়ত প্রয়োজন নবীগণ সেই হৃদায়তের পায় নিয়ে দুনিয়াতে এসছেন তাই সব নবী মানুষ ছিলেন কোনো নবী অন্য কোনো গ্রহ থেকে আসেন নাই সমস্ত নবী আমাদের মতোই মানুষ বা আমরা তাদের মতোই মানুষ মানুষ বলতে যা বোঝায় সমস্ত নবীগণ সে বিষয়টাই সে বিষয়টা তাদের মধ্যে ছিল ভিন্নতা এবং ব্যাসকম ছিল ওয়াহির আশা না আসা মর্যাদা এবং সাধারণ অবস্থা কিন্তু রক্ত মাংসের করা মানুষ আমরা যেমন নবীগণ তেমন এই জন্য আল্লাহ মানুষের অনুভব অনুভূতি উপলব্ধি বোঝার জন্য মানুষটি পারফেক্ট মনে করেছে যে মানুষই মানুষের ভালো মন্দ সব কিছু বুঝতে সক্ষম হবে তাই হৃদায়তটা মানুষের জীবনের সবচেয়ে বড় প্রয়োজন সেটাও আল্লাহ মানুষকে নির্বাচন করে তার মাধ্যমেই অন্যান্য মানুষের কাছে আল্লাহ ভক্তের হৃদায়তের পায় দিয়ে নবীদেরকে পাঠিয়েছেন আজকের এই সুরা পিছনের এই সুরার সাথে এই সুরার কি সম্পর্ক পেছনের এক আয়াতের সর্বশেষ এই সুরার আল্লাহ পাক সমস্ত মানুষকে বলেছেন বিশেষ করে যারা অপরাধী দিন বিমুখ তাদেরকে বলেছেন তোমরা অপেক্ষা করো ওয়েট করো আমরাও অপেক্ষা করছি অপেক্ষমান দেখি ময়দানে মাসারে এটা পরিষ্কার হবে সুপথপ্রাপ্ত কারা ছিল হৃদায়তের পথে আল্লাহ এবং রসুদের পথে কারা ছিল এটা সেখানে সুস্পষ্ট হবে এর আগ পর্যন্ত অপেক্ষা করো তো ময়দানে মাসারে এটা স্পষ্ট হবে বরং এর আগেই কবর জগতে এটা স্পষ্ট হয়ে যাবে কে হেদায়তের উপর ছিল আর কে হেদায়ত বিমুখ ছিল সঠিক পথে ছিল আগের আয়াত আল্লাহ তালায় কথা বলেছেন আজকের আয়াত করিমাদ আল্লাহ তালা কেয়ামত দিবসের কথা বলছেন যে কেয়ামত দিবসের কথা বলে ইঙ্গিত করছেন যে সেই অপেক্ষার সময়টা কেয়ামত পর্যন্ত এবং হেদায়তের উপর কে ছিল কে ছিল না কে ইমানের কষ্টি পাথরে যাচাইকৃত কে আর কে না এটা হাসর মাঠে নির্মিত হবে রেজাল্ট আউট হওয়ার দিনে সেদিন রেজাল্ট আউট হবে এবং ফলাফল প্রকাশের দিন সেই ফলাফল এবং প্রতিফল প্রকাশের প্রতিদানের দিনে এটা স্পষ্ট হবে তো আল্লাহ আল্লাহ সেই প্রতিফল দিবস প্রতিদান দিবস সম্পর্কে সুরাতিল আম্বিয়ার প্রথম আয়াতে আমাদেরকে সাবধান করছেন তো সেই দিন আসার আগে তার প্রস্তুতি গ্রহণ করো এই দিক থেকে দুই সুরার মধ্যে সুরাতহার শেষ আয়াত আর লাম্বিয়ার প্রথম আয়াতের মধ্যে মিল পাওয়া যায় সুরার সাথে সুরার মিল কীভাবে আগের সুরাতেও আল্লাহাবুল্লাহ সঈদুল মুসা আল ইসলামের দীর্ঘ ডাটা পেশ করে তার দাওয়াতি কার্যক্রমে কথা ভাবনা করেছে। সেখানেও মুখ্য বিষয় ছিল তাহিদ রিসালাত আখেরাত এই সুরারও মুখ্য বিষয় তাহিদ রিসালাত আখেরাত ওই সুরাতেও আপত্তিকর প্রশ্নের জবাব আল্লাহ আতলা দিয়েছেন এই সুরাতেও কাফেরদের পক্ষ থেকে উত্থাপিত আপত্তিকর প্রশ্নের জবাবও আল্লাহ আল্লাহ দিবেন এই দৃষ্টিকোণ থেকে আগের সুরার সাথে এই সুরা মিল এবং যোগসূত্র পাওয়া যায় পেছনের সুরাতে আল্লাহ রব্বুল আলমিন বলেছেন যারা আল্লাহর জিকির বিমুখ দুনিয়াতে তাদের জন্য অশান্তির শাস্তি আর আখরাতে তাদেরকে অন্ধ করে উঠাবেন এরপরে আল্লাহ আল্লাহকে বলেছেন যে দুনিয়ার চাকচিক্য দুনিয়ার এই ঐশ্বর্য প্রাচুর্যের দিকে যেন তোমাদের দৃষ্টি একেবারে নিবদ্ধ না হয়ে যায় দুনিয়ার প্রতি আসক্তি দুনিয়ার প্রীতি যেন তোমাদের অন্তরে বসে না যায় তাহলে তোমরা শাস্তির সম্মুখীন হয়ে যাবে আজকের আয়াতে কারিমাতে আল্লাহ বলছেন যে মানুষের আখেরাত বিমুখতা এবং দুনিয়ার এই সকল প্রাচুর্য এবং দুনিয়ার প্রতি আসক্তি দুনিয়ার ঐশ্বর্যের প্রতি বিত্ত বৈভবের প্রতি আকর্ষণ মানুষকে আখেরাত থেকে ভুলিয়ে রাখে এই মজমুন এবং আলোচ্য থেকে বিষয় থেকে মর্ম থেকে দুই সুরার দুই আয়াতের মধ্যে মিল পাওয়া যায় আল্লাহাবুল আলমী সুরার প্রথম আয়াতে সাত করেন হিসাবুহুম মানুষের জন্য তাদের হিসাবের সময় কাছে এসে গেছে একদার বলা হয় খুব কাছে এসে যাও খুব কাছে এসে গেছে লিন্নাস মানুষের জন্য হিসাবহুম তাদের হিসাব নিকাশ দেওয়ার সময় হিসাব দেওয়ার সময় খুব কাছে এসে গেছে তো হিসাব মানুষ দিবে কোন দিন হাসরের দিন কেয়ামত কায়েম হওয়ার পর কেয়ামত সংঘটিত হওয়ার পরে ময়দানে মাস্বরে সকলেই সমবেত হবে কবর জগৎ থেকে উঠে জীবিত হয়ে যাবে কাফের বেইমান মুসলিম অমুসলিম সব সর্বস্তরে সর্বধর্মের মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে চাকর নকর মালিক প্রজা বাদশাহ সব একত্রিত হবে সমবেত হবে হাসরের মাঠে ময়দানে মাস বলে যাকে আল্লাহ হাব্বুল আলমিন মিজান কায়েম করবেন মানদণ্ড আমলকে মাপা হবে আদালতে আল্লাহ হাব্বুল আলমিন সেখানে বিচার কার্য সম্পাদন করবেন মানুষকে আল্লাহ আব্বুল আলমিন হিসাব দেওয়ার জন্য ডাকবেন যেমনটি হাদিসে পাকের মধ্যে রসুল এক ইউলাই আসলাম বলেন লায়াতাজুল উকাদাম নি আদম হাত্যা ইউস আল আন হামসিন কোনো মানুষ পাঁচটি প্রশ্নের উত্তর দেয়া বেঁচে রেখে এক পা সামনে এগুতে পারবে না এক নম্বরই হচ্ছে আন অমরেহি ফিমা আফনাহ জীবন যৌবন সম্পর্কে আল্লাহর প্রশ্ন কিভাবে ব্যয় করেছ এটার প্রশ্ন এর জবাব দিতে হবে দ্বিতীয় প্রশ্ন আল্লা করবেন যে আন আনশাবিহি ফিমা আবলাহ যৌবন সম্পর্কে যৌবন কোথায় ব্যয় করেছ যে যৌবন তরঙ্গে যে উচ্ছ্বাস আমি তোমাকে দিয়েছিলাম যৌবন সেটাকে কোন কাজে ব্যয় করলে ভালো কাজে না অবৈধ কাজে বৈধ উপায়ে না অবৈধ উপায়ে মানুষ যখন যৌবনে পদার্পণ করে তো সে পাগলা ঘোরার ন্যায় হয়ে যায় পাগলা ঘোরা যেমন দৌড়াতে থাকে হুশ জ্ঞান থাকে না ভালো মন্দের খবর থাকে না তো এরকম পাগলা ঘোরার ন্যায় মানুষ দৌড়ায় যৌবনকালে তো সেই যে উচ্ছ্বাস তারুণ্যের যৌবনের সে উচ্ছ্বাসটাকে তুমি কীভাবে ব্যয় করেছ কোন পথে প্রশ্ন হবে তৃতীয় প্রশ্ন হবে সম্পদ সম্পর্কে আর মা মিন এই নাক্তাসাবাহ সম্পদ কিভাবে আর্ন করলে যে আজকে পাহাড় পরিমাণ সম্পদ অনেক সম্পদ হাজার কোটি কোটি টাকা মানুষের সম্পদ মেরে দিয়ে নিজে সম্পদশালী হয়ে গেল আল্লাহ প্রশ্ন করবেন যে ও এটা কি ছিল মিন এই নাক্তাসাবাহু সম্পদ আর্ন করার ওয়ে ছিল কি বৈধ হয়ে ছিল হালার উপায় ছিল পথ পন্থা পদ্ধতি কি ছিল চার নম্বর প্রশ্ন হবে সম্পদ উপায় অর্জন করলে ব্যয় করেছ কিভাবে আয় ব্যয়ের হিসাব দুনিয়া দেও মানুষ চায় না যেতে পারলে তাকে দুর্নীতিবাজ বলে তাকে আত্মসাতকারী বলে রব্বুল আলমিন এরকম প্রশ্ন করবেন প্রাচুর্য সম্পদ থেকে আসলো কিভাবে আসলো এবং কিভাবে ব্যয় করলে হালাল তরিকাতে উপার্জন করার পরেও ব্যয়ের তরিকা যদি হয় অবৈধ এবং গুনাহের পথে তো সেটাও কিন্তু আল্লাপাক ধরবেন কেউ ইনকাম করলো হালাল তরিকায় হালাল উপায়ে উপার্জন করলো কিন্তু ব্যয় করছে গুনাহের কাছে ব্যয় করছে হারাম কাছে তো আল্লাহ আল্লাহাকা ধরবেন